স্বাগতম জানাচ্ছি Life in Scotland-এর সাপ্তাহিক প্রথম দিনের ভিডিও দেখার জন্য। আমরা বেড়াতে গিয়েছিলাম টিটু ভাইয়ার বাসায়। ইভা টিটু ভাইয়া মিলে অনেক মজার মজার খাবারের আয়োজন করেছিল। আর ইভার বাসা তো ইভা খুব সুন্দর করে সাজিয়ে রাখে, তারই একটু ক্লিপ নিচ্ছিলাম আর কথা বলছিলাম। তো চলুন খাবারগুলো দেখি। নাস্তায় আমাদেরকে অনেক মজার মজার খাবার সার্ভ করেছিল। তো এখানে অনেক ধরনের ফল, তারপর পাটিসাপটা পিঠা, পুডিং, তারপর ভাজা পোড়াও কিছু ছিল। এত মজার মজার খাবার সব রেডি করেছিল ইভা, ইয়ামি খেতে।
ফুচকা পছন্দ করো না? ইরেশবা দেখলাম যে ফুচকা পছন্দ করে বেশ। ইরেশবা দেখতেছি কি ফুচকা খাচ্ছে, মজা করে খাচ্ছে ইরেশবা ফুচকা। হ্যাঁ
ঢাকনাগুলো খুলে দাও।
খোলাই আছে না? খুব সরি ভাইয়া।
এত মজার মজার খাবার, বাচ্চারা কনফিউজ হয়ে যাচ্ছে, বিশেষ করে তাবিনা তো কনফিউজ সে কি খাবে, সে খুব জেদ করা শুরু করেছে।
কি হচ্ছে মা, কি হচ্ছে, কি নেবে কি নেবে?
নাস্তা শেষে আমরা চাটাও মজা করে পান করলাম।
তোমাদের দিলাম চা, খাবা?
হ্যাঁ খাও।
আটকে করো।
তাবিনা,
ও তুমি তো গুড গার্ল তাবি না? নতুন নতুন লাগবে এখন, খেলতেছে, এনজয় করতেছে।
কি করছে কি করছে, কি করবা? চা না, চা চা আম্মুকে দিয়ে দিই। হ্যাঁ চায়ের কাপগুলো নিয়ে। ও সরি, হ্যালো হ্যালো, কি বাজায় দেখি তাবিনা, কি বাজায় দেখি আগে, দেখি দেখি তাবিনা তুমি বাজাতে পারো? দেখি বাজাও তো, বাজাও। আই ওর দুই হাতে না, ওই যে দেখো দেখো দেখো, ওই যে তাবিনা কি শুনি। হুম এই যে দেখো দেখো দেখো।
ইভা এখানে সর্ষে ইলিশ করেছে, আর দেখতে এত ভালো লাগছিল। ও যখন বাড়তেছিল আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম।
ঠিক আছে, আমি তার বড় ভাই না হইতে পারি, কিন্তু সে আমার ছোট ভাই, ঠিক কি না?
মুই বাড়িতে শিখাইছে ঠিক কিনা?
রাখো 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 রাখো, সুন্দর বুদ্ধি আছে একটা, সুন্দর বুদ্ধি আছে।
এটারে সরাই, কাবাবটারে সরাই, এটারে সরাই।
এই চ্যাপ্টারে এদিকে নিয়ে আসতে হবে। এটা কি ডাক?
চলো চলো সবাই বসেন, সবাই বসেন।
বসেন বসেন সবাই বসেন। আচ্ছা তুমি
আই জিয়া দেবো,
এই সেই আপনার রাইস, কাবুলি রাইস, কাবুলি রাইস।
জিয়া দেবো,
পাগল। বিস্কুট চকলেট।
এই হাদি সাহেব,
ইভা টিটু ভাইয়া আসলে এত মজার মজার আয়োজন করেছে এই জন্য যে জিকো ভাইয়া শ্বশুর শাশুড়ি আসছিলেন, তো ওনাদেরকে দাওয়াত দিয়েছিলেন, সাথে আমরাও আমন্ত্রিত ছিলাম। সবাই মিলে অনেক ভালো সময় কাটালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাথেই থাকবেন
এটা কি সুন্দর হয়েছে না?
টিটু ভাই বাসা কি আপনি নতুন আনলেন নাকি?
এটা আমি প্রথম দেখলাম আজকে অনেস্টলি।
এটা কদিন পর ভাবি কদিন পর পর চেঞ্জ করে করে লাগ।
আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Bye bye.